প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের বিদ্যুতিক যারা বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত অবস্থায় আছো, তোমাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের যে চতুর্থ মাধ্যমিক সাধারণ গণিতের যে চতুর্থ চ্যাপ্টারটি রয়েছে, চতুর্থ চ্যাপ্টারটি অন্তর্ভুক্ত অনুশীলনী ৪.৩ এর 15 এবং 16 নম্বর সমাধানের আলোচনা থাকছে। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে বলে আশা রাখছি। চলো আমরা কথা না বাড়িয়ে ভিডিও দেখার চেষ্টা করি। এখানে প্রথমে যেটি আলোচনা করেছি 15 নম্বর প্রশ্ন সমাধানে 15 নম্বর বলা আছে যে গুণফলের বা ভাগফলের সাধারণ আসন্ন 5 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। 5 দশমিক স্থান পর্যন্ত যদি আমরা নির্ণয় করতে চাই, দেখো এই যে ক নম্বর দেওয়া আছে এটাকে আমরা লগ নির্ণয় করবো, গুণফলের লগ, ভাগফলের বা ভাগফলের সাধারণ লগ, গুণফলের বা ভাগফলের। তাহলে এখানে গুণফল গুণ রয়েছে বলে গুণফল রয়েছে, তাহলে আমরা যদি গুণ করি এটাকে যদি এটা দিয়ে গুণ করি তাহলে এই উত্তরটা পেয়ে যাচ্ছে আমরা, ঠিক আছে। এটা এই মানে এই 5.34কে আমরা 8.7 দ্বারা যদি গুণ করি তাহলে এটা হয়। এটাকে যদি আমরা লগ নির্ণয় করি 1.66 এটা হয়, ঠিক আছে। আমরা একটু দেখি 1.66 অর্থাৎ লগ 46.456 458 46.458 46.46 46.458 এটা রয়েছে। এখন এটাকে আমরা যদি লগ নির্ণয় করি, এটা যদি লগ নির্ণয় করি, দেখো এখানে কতগুলো অনেকগুলো ভরে গেছে আমার, ঠিক আছে। এটাকে অনেকগুলো হয়েছে। এই যে 1.66 যেটা রয়েছে, 1.6, এই যে 70, অনেকগুলো। তাহলে এখন এখানে যদি আমরা করতে চাই, দেখো এখানে এই যা রয়েছে এর বিরুদ্ধে আমরা বাদ যদি দিতে চাই তাহলে আমরা কত ঘর, যদি 5 ঘর রাখতে বলে তাহলে এখানে 3 আর 2 5, আমরা এই পর্যন্ত 6 মধ্যে রাখতে পারি, দশমিকের পরে 5 ঘর পর্যন্ত। আর তাহলে যদি আমরা বাদ দিতে চাই তাহলে শূন্য যেহেতু আছে তাহলে এগুলো সব বাদ দিয়ে দেবো। কিন্তু যদি আমাদের এই পর্যন্ত রাখতে বলে, এই যে এই পর্যন্ত শূন্য পর্যন্ত, বা আমরা যদি এই শূন্য পর্যন্ত রাখতে চাই তাহলে কিন্তু শূন্য জায়গায় এই যে শূন্যটা রয়েছে এই শূন্যটার জায়গায় আমাদের কি করতে হবে, একটা 1 দিতে হবে। অর্থাৎ নিয়মটা এরকম যে আমাদের এই যদি অনেকগুলো আসে, ঠিক আছে, যে সংখ্যাটি বাদ দেবো আমরা 1.766, যদি অনেকগুলো আসে এরকম 1 পয়েন্ট, মনে করো আমি একটা হিসাব করলাম, হিসাব করলাম পরে 66 এই 706 এরকম একটা মান আসলো। এখন আমি চাচ্ছি যে এরপরে আমি এই পর্যন্ত রাখতে চাচ্ছি, এই পর্যন্ত রাখতে চাচ্ছি 1.66706, আর এটাতে আমি রাখতে চাচ্ছি এই পর্যন্ত রাখতে চাচ্ছি। এখন যদি আমি এটার জন্য যদি আমি এই পর্যন্ত রাখি তাহলে 1.667 এখানে কত হবে, এই 7 পর্যন্তই থেকে যাবে, আর কোনো কিছু হবে না। কিন্তু যদি এইটাতে রাখতে চাই তাহলে 1.6671 দিতে হবে। অর্থাৎ যে সংখ্যাটি ছেড়ে দিচ্ছি ওই সংখ্যাটি যদি আমার 0 1 0 1 2 3 এই 4 এই পাঁচটি যে কোনো একটা হয় তাহলে তার আগের সংখ্যার সাথে কোনো কিছু যুক্ত হয় না। কিন্তু যদি আমাদের এই যে সংখ্যাটি ছেড়ে দিচ্ছি এই সংখ্যাটি যদি আমাদের এই যে 5 এই 6 7 8 9 8 10 এই পাঁচটা যে কোনো একটা হয়, 9 10 9 এই পাঁচটা যে কোনো একটা হয় তাহলে তার পূর্বের সংখ্যার সাথে এক যুক্ত করতে হয়, যুক্ত করলে কিন্তু 1 বৃদ্ধি পাচ্ছে। এই আলোকে এই মানটি আমাদের উত্তরটা হচ্ছে। এখন আমাদের এটিও তাই, এটা আমাদের গুণ করে নেবো, গুণ করলে আমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করলে আমরা এটা পেয়ে যাবো। এটা পেয়ে গেলে আমাদের যদি তার মান হিসাব করে লগ দিলে আমরা এই মানটা পেয়ে যাব।
এখানে দশমিক শূন্য দশমিক এত হবে, এখানে দশমিক হবে একটা। তাহলে এখন যদি ভাগ ফলে লগ, তাহলে এটিকে আমরা এটা মান দ্বারা ভাগ করবো, ভাগ করলে করে তার লগ দিব, লগ দিলে আমাদের এই উত্তরটা আমরা পেয়ে যাবো। এটি সাইন্টিফিক ক্যালকুলেটর দিবে, তোমরা দেখবে সহজেই পেয়ে যাবে এটা। এটা তাই এটাকে যদি আমরা এই মান দিয়ে ভাগ করি তাহলে ভাগ করলে আমরা এই লগ এত রয়েছে, এটাকে এটা এই মানটিকে আগে এই মানটিতে ভাগ করে নিব, ভাগ করে নিয়ে অথবা যদি একবারই তুলতে চাও তাহলে লগ দিবে, ফার্স্ট ব্র্যাকেট দিবে, দেওয়ার পরে এই মান হুবহু দিবে, ব্র্যাকেটটি শেষ নামাতে হবে কিন্তু, নাহলে কিন্তু ক্যালকুলেটারের মানটি আসবে না। তাহলে এখন আমরা এইভাবে দিয়ে দেবো। চলে যাচ্ছে 16 নম্বর যে প্রশ্নটি রয়েছে, 16 যদি লগ 2 সমান এত হয়, লগ 3 সমান এত হয়, লগ 7 সমান এত হয়, তবে নিচের রাশিগুলো মান নির্ণয় করো। লগ 9, তাই না? লগ 9 রয়েছে, লগ 9 রয়েছে। এখন এটাকে লগ 3 সমান এত দেওয়া রয়েছে, আমি সেটা লিখে নিলাম। লগ 9 সমান কত? লগ 3 3 লেখা যায়। তাহলে লগ 3 আমরা জানি যে লগ এ যোগ লগ বি সমান লগ এ বি লেখা যায়। তাহলে আমরা লগ 3 একবার লিখলাম, প্লাস চিহ্ন দিয়ে লগ 3 আরেকবার লিখলাম। এখন এই লগ 3 এর মান এইটা আর এই লগ 3 মান উভয় একই মান আমরা বসিয়ে দিলাম। কেন হয়? লগ এ লগ এ বি, এটাকে আমরা লিখতে পারি এই লগ এ প্লাস এই লগ এ বি, এইভাবে কিন্তু লেখা যায়। সে আলোকে এই সূত্রটিকে আমরা এই পৃথকভাবে লিখলাম এখানে। তাহলে লগ এ 28 রয়েছে, এরপরে আমাদের আর এরপরে এই মানটা এই মানটা যদি যুক্ত করে দিই তাহলে এই মানটা চলে আসে। লগ 28 রয়েছে, এটাও আমরা কি করবো, 2 এর মান আমাদের লাগবে, 7 এর মান লাগবে, তাহলে আমরা এটা দিয়ে দিলাম। লগ 28কে আমরা 7 গুণি 14, 14 দুগুণে 28 এটা লেখা যায়। তাহলে এই 28কে আমরা 2 ইন্টু 2 ইন্টু 2 7 এই আকারে লিখলাম। এই লগ 2 লগ 2 লগ 7 এটাকে তিনবার যোগ করে দিলাম, লগ এ যোগ লগ বি যোগ log C log A B C, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে। এই লগ এ বি সি কে আমরা এই লগ এ একবার প্লাস দিয়ে লগ এ বি একবার প্লাস দিয়ে লগ এ সি একবার লেখা যায়। তাহলে সেই আলোকে এটাকে লগ এ বি সি পৃথকভাবে লিখে দিলাম, লগ 2 এর মান বসিয়ে দিলাম, লগ 2 এর মান আবার বসিয়ে দিলাম, লগ 7 এর মান এটা বসিয়ে দিলাম। তিনটে যদি যোগ করি আমরা ক্যালকুলেটর দিই, এই মানটা পেয়ে যাচ্ছি। লগ 42 এর মান আমরা যদি বের করি তাহলে লগ 2 এটা আসে, এটা আসে, এটা এইভাবে আসে, যেগুলো দেওয়া আছে আমরা মানগুলো বসিয়ে নিলাম। এখন লগ 42কে আমরা কীভাবে ভাঙিয়ে দিতে পারি, 2 3 এবং 7-এর মাধ্যম দিয়ে লিখবো, কিন্তু অন্য সংখ্যা নাই। যদি 14 এখানে মনে করো তুমি যদি 21 দুগুণি 42 লিখে বসে থাকলে তাহলে কিন্তু হবে না। অর্থাৎ দেখতে পাচ্ছি যে মানগুলো যে লগ 2 এর মান যাচ্ছে বলে 2 লাগবে, 3 এর মান যাচ্ছে 3 এবং 7, অর্থাৎ 2 3 এবং 7 এর মাধ্যম দিয়ে লেখার চেষ্টা করতে হবে। তাহলে এইভাবে তাহলে 2 3 আমরা 2 3 7কে আমরা যোগ চিহ্ন দিয়ে পৃথক এই যে সূত্রের উপরে যে সূত্রটা লিখছি আমি এবিসি, এই সূত্রের আলোকে এখানে আমরা পৃথকভাবে লিখলাম। লেখার পরে আমরা এই মান এই দিলে লগ 2 এর মান বসিয়ে দিচ্ছি, এটার মান বসিয়ে দিলাম, এটার মান এটা বসিয়ে দিলাম। আমরা যদি তিনটে যুক্ত করে দিই এখন তাহলে কিন্তু এই মানটি পেয়ে যাচ্ছি। এটি ছিল আমার ভিডিওটি সর্বশেষ অংশ এবং পরবর্তী যে 17 নম্বর প্রশ্নটি রয়েছে এটি আমি অন্য আরেকটি ভিডিওটি তৈরি করে আপলোড দিব, সেটি ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থেকে সবাই, গণিতে ভালোভাবে প্র্যাকটিস করো, দক্ষ হয়ে ওঠো গণিতে। ধন্যবাদ সকলকে।